ঈশ্বতচন্দ্র বিদ্যাসাগর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্যার সঙ্গে যদি তার তুলনা করা হয় তাহলে কিছুই নয়, সে একেবারে সর্বনিম্ন স্তরে আসবে। যদিও তাকে বিদ্যাসাগর বলা হয়েছে, তার এই বিদ্যার দাম নাই, সে এক অদ্বিতীয় আহাদের দাসত্ব করেনি কোনোদিন, সে এক আল্লাহকে মানতে পারেনি, তাই তার এই বিদ্যার কোনো দাম নেই। সম্মানিত উপস্থিতি, তাই তার চরিত্র অত সুন্দর নয়। এজন্য সবচেয়ে ভালো চরিত্র হচ্ছে ওই ব্যক্তির যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে, নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করে, দুঃখে বিপদে আল্লাহর নিকট কাঁদে, তারই নিকট সাহায্য চায়, সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে জীবনের সমস্ত অপকর্মের কথা মনের সামনে তুলে ধরে এক অদ্বিতীয় আহাদের নিকট প্রার্থনা করে, তিনি কেবল উত্তম চরিত্রের অধিকারী। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে যারা এই কাজ করে, এই সাবজেক্টের উপর বেশি গুরুত্ব দিয়েছে, তারাও শ্রেষ্ঠ, তারাই উত্তম, তাদের চরিত্র উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা একাধিক জায়গায় একাধিকবার বলেছেন। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একটি বিষয়ে সবচেয়ে বেশি ওসিয়ত করতেন, সেটি হলো যে আল্লাহকে ভয় করো, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। এই উপদেশ তিনি প্রদান করেছিলেন যে আল্লাহর ভয়ে ভীত হয়ে সাহাবায়ে কেরাম তার সঙ্গী হয়েছিলেন। আর সেই মুষ্টিময় সাহাবীর দ্বারা তৎকালীন সমাজে একটা বিপ্লব বা সমাজের পরিবর্তন এসেছিল, যে পরিবর্তনের ঢেউ লাগে কিয়ামত পর্যন্ত মানুষ তার অনুসরণ করবে। এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহর প্রতি এই নির্ভরতা, এই বিশ্বাস, আল্লাহর প্রতি এই ভয়, এটা তো চোখে দেখা যায় না। আমরা ইতিপূর্বে নবী ইব্রাহিম আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করছিলাম, কারণ তার জীবনের সঙ্গে বর্তমান মাসের কিছু স্মৃতি মিশে আছে। আল্লাহ তাবারক তাআলা সেই স্মৃতি চিহ্ন সমূহকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় করে রেখেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক সময় আবির্ভাব হয়েছিলেন, তৎকালীন প্রতিবন্ধময় ইরাকি সমাজ ছিল শিরক আর অনৈতিকতায় পরিপূর্ণ, প্রত্যেকটা ক্ষেত্রে অনৈতিক অপকর্মে তারা লিপ্ত ছিল, শিরকে লিপ্ত ছিল। সেই সংকটময় সমাজে নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াত আল্লাহ ভীতি ছিল একটা বিপ্লবিক পরিবর্তন, যে পরিবর্তনের ঢেউ লাগে তৎকালীন ইরাকে, ঢেউ লাগে নির্বাপিত হয়ে যায় নমরুদের জ্বলন্ত হুতাশন। সম্মানিত উপস্থিতি, এই এত বাধা, এত পর্দা, এত জনসমর্থন তোয়াক্কা করে নবী ইব্রাহিম এক আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ঈমান এনেছিলেন, বিশ্বাস করেছিলেন, আস্থা করেছিলেন, যে কারণে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে কিয়ামত পর্যন্ত তার জীবন থেকে মানুষ শিক্ষা গ্রহণ করবে।